স্বাগতম অদেখা ফ্রেমে। আজ আমরা কথা বলবো পাঁচটি এমন ভৌতিক মুভি নিয়ে যেগুলো একবার দেখলে মনে গেঁথে যাবে। ভয়, রহস্য, দুঃস্বপ্ন সব কিছু একসাথে পাবেন এই সিনেমাগুলোতে। চলুন শুরু করি। তো আমাদের তালিকায় প্রথমে রয়েছে the conjuring দুই হাজার তেরো। এই মুভিটি মুক্তি পায় দুই হাজার তেরো সালে। ভয়ের সিনেমার জগতে কনজুরিং এক নতুন মাত্রা যোগ করেছে। এড আর লরেন ওয়ারেনের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে বানানো এই সিনেমায় আছে অদ্ভুত আত্মা, অজানা শব্দ আর হাড় হিম করা মুহূর্ত। যারা সত্যিকারের হরর খুঁজছেন তাদের জন্য এটা must watch.
Spirits in the house.
আমাদের তালিকায় দ্বিতীয়তে রয়েছে অ্যানাবেল। এই মুভিটি মুক্তি পায় দুই হাজার চোদ্দো সালে। ভয়ের পুতুলের নাম শুনলেই সবার আগে মনে পড়ে অ্যানাবেলের কথা। এই অভিশপ্ত পুতুল কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বোঝা যায় প্রতিটি মুভির দৃশ্যে। বিশ্বস্ত ঘর, হঠাৎ দরজা নড়ছে আর সেই ফাঁকা চোখ শিউরে ওঠার মতো। আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছে ইনসিডিউস। অন্য এক জগতে আটকে পড়া আত্মাকে বাঁচানোর লড়াই নিয়ে তৈরি ইনসিডিউস। সাউন্ড এফেক্ট আর হঠাৎ ভয়ের দৃশ্য এমনভাবে সাজানো যে মুহূর্তেই আপনার গা ছমছম করে উঠবে। অনেকেই বলে রাতের বেলা একা দেখলে ভুল করছেন।
There was something in there with him.
তো আমাদের তালিকায় চার নম্বরে রয়েছে ইট বা IT. মুভিটি মুক্তি পায় দু হাজার সতেরো সালে। রঙিন বেলুন আর হাস্যোজ্জ্বল ক্লাউন, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক দুঃস্বপ্নের দানব। ইট সিনেমায় সেই পেনিওয়াইসের নামের ক্লাউন মানুষের শিকার করে। বন্ধুরা মিলে যখন এক রহস্য ভাঙার চেষ্টা করে তখনই শুরু হয় আসল ভয়ের খেলা। আমাদের তালিকায় শেষ এবং পঞ্চম নম্বরে রয়েছে হেরিডিটারি দুই হাজার আঠেরো। এই মুভিটি সম্প্রতি মুক্তি পায় দুই হাজার আঠেরো সালে। পরিবারের মধ্যে লুকিয়ে থাকা অন্ধকার রহস্য নিয়ে বানানো হয়েছে হেরিডিটারি। ধীরে ধীরে ভয় জমতে জমতে শেষের দিকে এক ভয়ঙ্কর সত্যি সামনে আসে। অনেকে অনেক সমালোচককে বলেছেন একের পর এক ভয়ের ঝড়। শেষ দৃশ্যে দেখে শরীর কাঁপতে বাধ্য। এই ছিল পাঁচটি ভৌতিক মুভি যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। এদের মধ্যে কোনটা আপনার সবচেয়ে ভয়ের লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার আসছি নতুন রহস্য আর ভয়ের গল্প নিয়ে। আমাদের সাথেই থাকুন, আমাদের সাবস্ক্রাইব করুন অদেখা ফ্রেম। Thank you.